ডক্টর জিনবোধি মহাথেরো মহোদয়কে ধর্ম আলোচনা করার জন্য বিনম্র চিত্তে বন্দনা জানাচ্ছি। ছবি দেন।
ইয়া কই গেল ওই উৎপলদার ছোট ভাই আমেরিকা থেকে আসছে, উনি কই
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আছে তো। হ্যাঁ,
বক্তব্য নেওয়ার জন্য।
আচ্ছা, একটু পর নেবেন, আমি আপনাকে ইয়া করে দিচ্ছি, একটু বন্ধ রাখা খাওয়ার পর।
কালকে রাত্রে কীর্তন আপনারা গেছেন না?
হ্যাঁ, আমরা গাইছি।
সুন্দর হয়েছে খুব।
একেনাপি সুবৃক্ষেণ পুষ্পিতেন সুগন্ধিনা বৈশ্যতৎ বনং সব্বং সুপুত্রেণ কুলং যতাতি।
একেবারে শেষ করে দিল। খানা খাই ফেললাই, খানা খাই ফেললাই না, খানা না বুঝছি।
ইতিহাস এবং
এরপরে বিকেলের প্রোগ্রাম আলাদা, বুঝছেন না?
ঐতিহ্য সমৃদ্ধ
এবার তুমি
চৌধুরী পরিবারের এই
মাইটি নয় না
আলোকিত বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব, বহুমুখী প্রতিভাদীপ্ত আন্তর্জাতিক পরিমণ্ডলের বিদগ্ধ একজন বরেণ্য শিক্ষক ডক্টর লোকানন্দ মহাস্থবির স্মরণে তার জন্ম জনপদ রাউজান উপজেলাধীন পূর্ব আন্দারমানিক
এবার গো
গ্রামের এই উর্বর ভূমিতে
এবার
মানে তো বই লাগে দিবে বললে।
আচ্ছা, ওকে দোনা আর
এমন একজন
বামা বামা দিলে don't don't mind.
পুণ্যপুরুষের আবির্ভাব হয়েছে, যিনি নিজস্ব গণ্ডি অতিক্রম করে বিশ্বের সর্ববৃহৎ দেশ আমেরিকার গিয়ে সময় দীপ্তিমান হয়ে আমাদেরকে আপনাদেরকে গৌরবদীপ্ত করেছেন। সেই বরেণ্য ব্যক্তির প্রতি অন্তরের গভীর শ্রদ্ধা,
ভিতর গেল না, ভিতরে বান্তরা হাত খানা হাত তুমি গেল, হ্যাঁ তুমি গেল।
কৃতজ্ঞতা, তার পারলৌকিক নৈর্বাণিক শান্তি কামনা করে তিনবার সাধুবাদ প্রদান করুন।
না, জিনিস বেন্দরে জিনিস নুরে আই কয় বাইর করে দেয়, আমি আমার ডাক দেখেন।
মহান সংঘের প্রতি অন্তরের গভীর শ্রদ্ধা, বরেণ্য ব্যক্তিদের প্রতি মৈত্রীময় শুভেচ্ছা আশীর্বাদ জানাই। আপনাদের জীবন আলোকিত হোক, প্রতিষ্ঠিত হোক, কর্মজীবনে বিচিত্র কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সময়ময় দীপ্তিমান হোক, এই শুভ কামনা করে, অশান্ত বিশ্বের শান্তি সুখ কামনা করে আবার তিনবার সাধুবাদ প্রদান করুন।
সাধু সাধু সাধু।
আমাদের মঞ্চে আগমন করেছেন আমাদের আপনাদের অনন্য সাঙ্গিক ব্যক্তিত্ব মহামান্য উপসংঘরাজ শাসনা স্তম্ভ বদন্ত ধর্মপ্রিয় মস্তবীরের প্রতি অন্তরের গভীর শ্রদ্ধা নিবেদন করছি। ইতিমধ্যে এদিকে সরে আসো, এদিকে সরে আসো, এদিকে সরে আসো। এই বরেণ্য সাংঘিক ব্যক্তিত্বের জীবন ও কর্ম নিয়ে অনেক অজানা বিষয় আমাদের মাঝে উপস্থাপিত হয়েছে। এতে আমি মনে করি আমাদের জ্ঞান ভাণ্ডার ঋদ্ধ হয়েছে। সে দৈন্য নরলোকে লোকে যারে নাই বলে মনের মন্দিরে নিত্য সেবে সর্বদাই। কে কাকে স্মরণ করে, তাকেই স্মরণ করা হয়। স্মরণ করা।